জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা নবদম্পতি, নববিবাহিত পুরুষ জুলাইবিব শুনল যে আল্লাহর হাবিব রাহমাতুল্লাহ আলামিন জিহাদের ঘোষণা করেছেন। ওই মুহূর্তে রাঙ্গা তলোয়ার নিয়ে জিহাদের ময়দানে চলে গেছে। জিহাদের ময়দানে গিয়া বেঈমান কাফেরদেরকে কচুকাটা করতে করতে সাতজন একে একে সাতজনকে হত্যা করে ফেলছে, জাহান্নামে পাঠিয়ে দিছে। তারপরে সাতজনের মধ্যে একজন জুলাইবিবকে জান্নাতে পাঠিয়ে দিছে। জোরে বলুন সুবহানাল্লাহ। জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেছেন। শহীদ হয়ে যাওয়ার পরে আল্লাহর হাবিব রাহমাতুল্লাহ আলামিনের কাছে যখন সাহাবায়ে কেরাম যুদ্ধের পরে চলে গেছেন, যুদ্ধের পরে চলে যাওয়ার পরে নবীজি বলতেছেন, আমাদের কি কেউ শহীদ হয়েছেন, কেউ কি শাহাদাত বরণ করেছেন? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না, আমাদের মধ্যে তো কেউ শাহাদাত বরণ করে নাই, আমরা সবাই আছি। আল্লাহর হাবিব রাহমাতুল্লাহ আলামিন বলেন, না, আমার একজন খাটু সাহাবী পালমনের মানুষ জুলাইবিবকে তো আমি দেখতে পাই দেখতে পাই নাই। জুলাইবিবকে খোঁজ করে দেখো জুলাইবিব কোথায় আছে। সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিনের কথা অনুযায়ী জিহাদের ময়দানে চলে গেল। গিয়া দেখে জিহাদের ময়দানে একে একে সাতটা লাশ আসে, একে একে সাতটা মানুষ হত্যা হয়েছে, আর পাশে ছোট্ট একটা লাশ জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিথর দেহ পড়ে রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাতটা কাফেরকে জাহান্নামে পাঠাইয়া আপনার সাহাবী জুলাইবিব জান্নাতে চলে গেছে, আল্লাহর ডাকে সাড়া দিয়ে শাহাদাত বরণ করেছে। যারা আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করে তারা দুনিয়াতে জীবিত আর আখিরাতেও জীবিত। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করে, শাহাদাত বরণ করে যারা যারা শহীদ হয়ে যায় তারা কবরে জিন্দা, তারা কবরে কি জিন্দা। আমি আপনাদের সামনে সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, মনে আছে? মনে নাই? ওয়াজ কিন্তু বুঝতে হবে। সূরাতুল আমার খুতবার শুরুতে সূরাতুল আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম।
তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আহলে বায়াত পাক পাঞ্জাতন সম্পর্কে আলোচনা করেছেন, তাদের পবিত্রতার বর্ণনা দিয়েছেন। পাক পাঞ্জাতন আহলে বায়াত কারা? আহলে বায়াতের সদস্য হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা দুই ভাই জান্নাতের সর্দার। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম হাসান এবং হুসাইন জান্নাতের সর্দার। কিসের সর্দার? জান্নাতের সর্দার ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিতাবের মধ্যে আসছে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় সন্তান। হযরত ইমাম ইমাম হাসান আলী মাকাম হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে বেশি দানশীল ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সবচেয়ে বেশি কি ছিলেন? দানশীল ছিলেন। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যা থাকতো, যে যা চাইতো দিয়ে দিতেন, নিবেদিত প্রাণ ছিলেন হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন দানশীল ছিলেন যে তাদের জীবনটাকে আল্লাহর রাস্তায় দিয়ে দিয়ে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাদের জীবনটাকে কার রাস্তায় দিছে? আল্লাহর রাস্তায় দিয়ে দিছে। কিতাবের মধ্যে আসছে ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত এই হাদিসখানা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির হুজরা মুবারকে গেলেন, গিয়া দেখেন ইমাম হযরতে মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহু উনি ঘরে প্রবেশ করে দেখেন উনি ঘরে প্রবেশ করে দেখেন যে নবীজির ডান পাশে ইমাম হাসান, নবীজির বাম পাশে ইমাম হুসাইন। খুব গভীর মনোযোগ দিয়ে শুনুন। হযরত মাওলা আলী বলতেছেন, আমি আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিনের হুজরা মুবারকে গেলাম, হুজরা মুবারকে গিয়া দেখি আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিনের ডান পাশে ইমাম হাসান আর বাম পাশে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর সামনে দাঁড়ানো নবীজির কলিজার টুকরা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহানাল্লাহ।
নবীজি পাছন মুবারকে, নবীজি নবীজি মাঝখানে, তারপর নবীজির সামনে হচ্ছে ইমাম হাসান হুসাইনের মা, ডান বামে ইমাম হাসান হুসাইন, আর সামনে দাঁড়ানো হযরত মৌলা আলী কাররামুল্লাহ ওয়াজহু। আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলেন, রে আলী, দেখতেছো আমার ডান এবং বাম দিকে দুইজন জান্নাতের সর্দার। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতের সর্দার দুই দিকে দুই পাল্লা, আর মাঝখানে দেখতেছো হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছে নেত্রী, মানে ডান্ডি, পাল্লা, পাল্লার দুই দিকে হচ্ছে পাল্লা, আর মাঝখানে থাকে ডান্ডি, মাঝখানে থাকে কি ডান্ডি পরিমাপ করার জন্য। আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন বলেন, রে আলী, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন হাকিম হবেন, ওই সময় আমার গুনাহগার উম্মতদেরকে মা ফাতেমা ইমাম হাসান হুসাইন এইভাবে ডান্ডি পাল্লা পাত্রে নিয়া আমার উম্মতদেরকে জান্নাত দিবে, নাজাত দিতে থাকবে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আমরা এখন মুখে মুখে ইমাম হাসান এবং হুসাইনকে ভালোবাসি, কিন্তু ইমাম হাসান এবং হুসাইনের যে আদর্শ ছিল, যে সিরাত আর সুরত ছিল, ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনেও কোন সময় কোন অবস্থাতেই নামাজ বাদ দেন নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ পড়েছেন, সবচেয়ে বেশি দান করেছেন, দান খয়রাত করেছেন। এখন আমাদের সম্পদ তৈয়া আমরা আমাদের সম্পদকে কি করি? মহব্বত করি। ইমাম হাসান হুসাইনকে যদি আমরা মহব্বত করতাম, তাহলে আমরা অবশ্যই আমাদের ধন সম্পদ, আমাদের টাকা পয়সা, বাড়ি গাড়ি আল্লাহর রাস্তায় দিয়ে দিতাম। আমাদের টাকা পয়সাকে ভালোবাসতে হবে না, টাকা পয়সা দিয়া জান্নাতে যাওয়া সম্ভব না। জান্নাতে যাইতে হলে ইমাম হাসান এবং ইমাম হুসাইন আহলে বায়াতগণ দয়াল নবীজি যে কাজ করে গেছেন, যে আদর্শে চলে গেছেন, যে আদর্শে রেখে গেছেন, ওই আদর্শকে আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। জোরে বলুন ঠিক না ঠিক? নবীজির আদর্শকে বাস্তবায়ন করতে হবে। তো আমাদের জান মাল, আমাদের সব কিছু দিয়া নবীজিকে ভালোবাসতে হবে। ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, জিব্রাইল আমিন একদিন আল্লাহর হাবিব রাহমাতুল্লাহ আলামিনের দরবারে গিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, আপনি ইমাম হুসাইনকে বেশি ভালোবাসেন।
তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন বলেন, ওগো আল্লাহ, আমি ইমাম হুসাইনকে ভালোবাসি, আপনিও ভালোবাসুন, আর ইমাম হুসাইনকে যারা ভালোবাসে আপনি তাকেও ভালোবাসুন। অর্থাৎ ইমাম হুসাইনের ভালোবাসায় জান্নাতে নিয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম হাসান এবং হুসাইনকে কত মহব্বত করতেছে সাহাবায়ে কেরাম। একদিন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের প্রথম খলিফা, ইসলামের প্রথম খলিফা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির হুজরাতে যাইতেছেন, রাস্তার মধ্যে দেখেন ধুলাবালি দিয়া ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলা করতেছেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করতেছেন? খেলা করতেছেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই খেলা দেখিয়া ইসলামের প্রথম খলিফা হযরতে সিদ্দিক আকবর, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কি শ্বশুর, আবার এক নাম্বার বন্ধু, এক নাম্বার বন্ধু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির হুজরার পাশে, নবীজির পাশে শায়িত আছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম হুসাইনকে দেখে এইভাবে জাপটি মেরে খুলের মধ্যে উঠাইয়া চুমু খাইতেছেন, পায়ের মধ্যে চুমু খাইতেছেন, আর ডাক দিয়ে বলতেছেন, ও হাসনাইন, ও খানিমাইন, ইমাম হুসাইন, আপনার কদমে আমার মা বাবা কুরবান হোক। জুড়ে বলুন সুবহানাল্লাহ। কত মর্যাদা দিছেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আপনার কদমে, আপনার কদমে আমার মা বাবা কুরবান হোক। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে দাঁড়ানো, হযরত মাওলা আলী বলতেছেন, ও ইসলামের প্রথম খলিফা আবু বকর, আপনি কি বলতেছেন? আমার ছোট্ট শিশু ইমাম হুসাইন, হুসাইনের কদমে আপনার মা বাবা কুরবান হোক, আপনি এই কথা কেন বলতেছেন? আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন বলেন, ইমাম হাসান এবং হুসাইন জান্নাতের সর্দার হবে। আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। যারা ইমাম হাসান এবং হুসাইনের সঙ্গে জান্নাতি হবে, যারা দুনিয়াতে ইমাম হাসান এবং হুসাইনকে জান মাল সব দিয়ে ভালোবাসবে, ওই ব্যক্তি ইমাম হাসান হুসাইনের সঙ্গে জান্নাতি হবে, তাদেরকে সুপারিশ করে জান্নাতে নেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
ইমাম হাসান এবং হুসাইনকে যারা ভালোবাসবে, মহব্বত করবে, ইমাম হাসান হুসাইনের আদর্শকে যারা ধরে রাখবে, আঁকড়ে ধরবে, তাদেরকেই আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিবেন। জুড়ে বলুন সুবহানাল্লাহ। জান্নাতে গেলে কোনো পেরেশানি নাই, কোনো টেনশন নাই, টেনশন মুক্ত থাকবেন। দুনিয়াতে তো টেনশন আছে, দুনিয়াতে দুনিয়া যতদিন আছে, যত টাকার মালিক হোক, যত পয়সার মালিক হোক, তার টেনশন আছে না আছে না? কত কিছু টেনশন, কত যে টেনশন আমি আপনাদেরকে কিভাবে বুঝাবো। যাদের টাকা আছে তাদেরকে জিজ্ঞেস করে দেখেন যে টাকা হলে, গাড়ি বাড়ি অট্টালিকা হলে, যখন বাংলাদেশের মধ্যে রাজধানীর মধ্যে তার একটা বাসা হয়, তখন তার কামনা থাকে, বাসনা থাকে, সে বাহিরের রাষ্ট্রে একটা ঘর বানাবে। যখন বাহিরের রাষ্ট্রে একটা ঘর বানাইছে, তখন একটা বাসা করছে, তখন আরো বাসা করার জন্য কামনা বাসনা থাকে। অর্থাৎ তার মনে কোনো শান্তি নাই, তার বউ দিয়া শান্তি নাই, বাচ্চা কাচ্চা কোনো কিছু দিয়া তার শান্তি নাই। অর্থাৎ শুধু টেনশনে থাকে আর অশান্তিতে থাকে, অনেক জ্বালা যন্ত্রণা আছে, আছে না আছে না? জ্বালা যন্ত্রণা আছে। প্রকৃত প্রকৃতপক্ষে আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন এবং ইমাম হাসান এবং হুসাইন খিদা অবস্থায় পেটের মধ্যে কোনো খাবার নাই, তিন দিন চলে যেত, মাসের মাস চলে যেত, তাদের ঘরে কোনো খাবার থাকতো না। সুবহানাল্লাহ বলবেন না? ঘরে কোনো খাবার নাই, পেটে কোনো খাবার নাই। আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দিকে যাইতেছেন, হঠাৎ করে দেখা যায় ইমাম হুসাইনের কান্না, কান্না সহ্য করতে পারেন না আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন। ঘরে চলে গেছেন, গিয়া বলতেছেন, মা ফাতেমা, তুমি আমার কলিজার টুকরা, আর ইমাম হাসান হুসাইনও আমার কলিজার টুকরা। আমি আমার ইমাম হাসান হুসাইনের কান্না সহ্য করতে পারি না, সাবধান খবরদার, তারা জান্নাতের সর্দার, আর কখনো কোনো দিন তাদেরকে কান্না করতে দিবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি তাদেরকে কত ভালোবাসছেন, কত মহব্বত করছেন। ওই নবীজির কলিজার টুকরা ইমাম হাসান এবং হুসাইনকে ইয়াজিদ বাহিনী, ইয়াজিদ পাপিষ্ঠ আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিনের দৌহিত্রকে কারবালার প্রান্তরে দশই মুহররম নির্মমভাবে শহীদ করে দেয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই ইয়াজিদের সেলাফেলা, ইয়াজিদের গোষ্ঠী এখনো আছে কি আছে না? জোরে বলুন, আছে কি আছে না?
আছে। আহলে বায়াতদেরকে ভালোবাসতে হবে, আহলে বায়াতের পক্ষ নিতে হবে। জীবন চলে গেলেও আহলে বায়াতের পক্ষে থাকতে হবে। আহলে বায়াতকে জান, মাল, ইজ্জত, টাকা পয়সা, সম্পদ, সন্ততি, সন্তান সন্ততি সব কিছু দিয়ে কি করতে হবে? আহলে বায়াতকে ভালোবাসতে হবে। আহলে বায়াতের ভালোবাসা ছাড়া জান্নাত যাওয়া, জান্নাতে যাওয়া কি নাই সম্ভব না, জান্নাতে যাওয়া সম্ভব না। তাহলে এটা লামানোয়াগাঁও নাকি? লামানোয়াগাঁও জামে মসজিদের উদ্যোগে আজকের এই মাহফিল। মসজিদ তো পুরানো হয়ে গেছে নাকি? না টাইলস হইছে? ভিতরে টাইলস। এলাকার মধ্যে ধনাঢ্য ব্যক্তি আছে, ধনাঢ্য ব্যক্তি আছে, হ্যাঁ, জমি জমা মনে বেশি, জমি জমা বেশি, প্রবাসী আছে। আলহামদুলিল্লাহ। আল্লাহর রাসূল বলেছেন, যদি কোনো মানুষ আল্লাহর রাস্তায় দান করে, আল্লাহর রাস্তায় সদকা করে, তাহলে আস-সাদাকাতু তারুদ্দুল বালা, আস-সাদাকাতু তারুদ্দুল বালা মানে দান, খয়রাত, সদকা বালা মুসিবত দূর করে, বালা মুসিবত দূর করে। তো আমি কয়েকজন মানুষ দেখতে চাই যারা প্রবাসে আছেন, যার ছেলে অথবা ভাই অথবা বাবা, এইরকম যারা প্রবাসী আছে, প্রবাসী আত্মীয় স্বজন, আমি দেখতে চাই যে প্রবাসে প্রবাসীদের কথা স্মরণ করে, কবরের কথা স্মরণ করে, ইমাম হাসান এবং হুসাইনকে ভালোবেসে মহব্বত করে, ইমাম হাসান এবং হুসাইনের নামে টাকা দিবেন, পাঁচ হাজার টাকা দিবেন। আল্লাহ তাআলা যারা প্রবাসী আছেন দান করলে একে দশ দেয় আল্লাহ তাআলা। ওয়াদা করছেন, আল্লাহ তাআলা কি করছেন? ওয়াদা করছেন, এক দিলে আল্লাহ তাআলা দশ দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এক দিলে কি দিবেন? দশ দিবেন। এটা আল্লাহ তাআলা নিজে ওয়াদা করছেন। আর আল্লাহ তাআলা কখনো ওয়াদা খেলাফ করে না। মানুষ ওয়াদা দিয়ে ওয়াদা রাখে না, ওয়াদা রক্ষা করতে পারে না। যারা ওয়াদা খেলাফ করে, ওয়াদা বর খেলাফ করে, তাদেরকে আমাদের সমাজে কি বলে?